হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। RDX JONE থেকে আমি জাকিরে আবার চলে আসলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। সেটা হচ্ছে, বলার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং আমার এই ছোট পরিবারের সদস্য হয়ে ভাই বা বোন যারা আছেন সবাইকে নিমন্ত্রণ জানাই আমার এই পরিবারটার সদস্য হয়ে ছোট এই পরিবারটারে ধীরে ধীরে একটু একটু করে বড় করে তুলবেন। তো এখন চলে আসি আর যে নিউজটা আপনাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে আমাদের রায়হান রাফীর পরিচালনার নতুন একটা সিনেমা হওয়ার কথা ছিল। সেটা হচ্ছে, কারণ আপনারা সবাই জানেন যে রায়হান রাফি রোমান্টিক এবং কি অ্যাকশন থ্রিলারের সিনেমা করে। সেই রায়হান রাফি অ্যাকশন এবং রোমান্টিক সিনেমা বাদ দিয়ে একটা ভৌতিক সিনেমা নির্মাণ করার কথা ছিল, আর ওই ভৌতিক সিনেমার হিরো হওয়ার কথা ছিল আফরান নিশো। হ্যাঁ গাইজ, ওই ভৌতিক সিনেমায় হিরো হিসেবে আমাদের আফরান নিশোরে পাওয়ার কথা ছিল, কিন্তু আপনারা সকলে জানেন কিনা সেটা জানি না, হয়তো এই কয়েকদিনের রিসেন্টলি আফরান নিশো ইন্টারভিউর মধ্যে সবাই শুনতে পারছেন বা জানতে পারছেন যে উনি ইনজুরি আছে। ওনার আসলে কিনা পায়ের মধ্যে একটা বিশাল বড় একটা ইনজুরি আছে। সেটা হচ্ছে তার প্রায় কিনা সাত আট বছর আগে তার বা পায়ের লিগামেন্ট ও কোমরের পুরনো ইনজুরি সেটা বেড়ে গিয়ে সাম্প্রতিকভাবে তার এমআরআই করাতে ধরা পড়ছে। আর এখন তার পায়ের যে অবস্থা, সে অবস্থায় সে এখন ওই সিনেমার অন্তর্ভুক্ত হইতে চাইতেছে না। মানে এই সিনেমাটা নিয়ে রায়হান রাফি এবং তার পুরো টিম প্রায় ছয় মাস যাবৎ এটা নিয়ে মানে চিন্তা ভাবনা, লোকেশন এবং বাদ বাকি কাস্টিং প্লাস তাদের যে এলিমেন্টগুলো প্রয়োজন সবকিছু রেডি করছে এবং সিনেমার গল্প এবং কি সিনেমার মানে বাকি যত কাজ ছিল সবকিছু কমপ্লিট ছিল। এখন শুধু তারা ওয়েট করতেছিল যে কখন আফরান নিশো সাইন আপ করব। কিন্তু এখন আফরান নিশোর একটা ভালো দিক সেটা দেখলাম যে মানে রায়হান রাফি তারে বলছে যে তার আর এই সিনেমার জন্য আফরান নিশোর যদি ইনজুরি থাকেও যদি ধীরে ধীরে উনি মানে শুটিং করতে পারে তার জন্য সে সময় দিব। কিন্তু আফরান নিশোর সবচেয়ে ভালো দিক যেটা সেটা হচ্ছে মানে নিশু চাইতেছে না বা নিশু ভাই চাইতেছে না যে উনি ইনজুরি থাকাকালীন এই শুটিং এর অন্তর্ভুক্ত হইয়া সিনেমাটার কোনো না কোনো কারণে যদি ক্ষতির সম্মুখীন হইয়া যায় তাহলে আফরান নিশোর ক্যারিয়ারে বা আফরান নিশোর ব্যক্তিগতভাবে যে তারও ক্যারেক্টারের মধ্যে বা তার সিনেমার কি বলতাম বা তার মানে ব্যক্তিগতভাবে সে চায় না যে সিনেমাটার একটা ক্ষতি হোক, এই জন্য সে এই সিনেমাটার থেকে সরে দাঁড়াইছে। এখন এই সিনেমাটা মানে কি বলতাম, মনসুর আহমেদ নামটা তো মনে হয় সবাই জানেন, তাণ্ডব সিনেমায় মনসুর যে ছিল, মানে আমাদের কি বলতাম সিয়াম আহমেদ, এই সিয়াম আহমেদ এখন এই সিনেমাটার মধ্যে যুক্ত হয়েছে। হ্যাঁ, এই সিনেমাটা মানে রায়হান রাফির পরিচালিত যে ভৌতিক যে সিনেমাটা, এই সিনেমাটার মধ্যে এখন বর্তমানে যুক্ত হয়ে গেছেন সিয়াম আহমেদ। আফরান নিশোর পরিবর্তে এখন সিয়াম আহমেদ রায়হান রাফির সাথে নেক্সট প্রজেক্টের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। আর এই সিনেমাটার নাম হয়েছে আন্ধার। হ্যাঁ গাইজ, এই সিনেমাটা যেটা সিয়াম আহমেদকে নিয়ে এখন রায়হান রাফি যে ভৌতিক যে সিনেমাটা করব, এই সিনেমার নাম হচ্ছে আন্ধার। সম্পূর্ণভাবে ভৌতিক সিনেমা। আর আমি নিশু ভাইয়ের হ্যাটসঅপ জানাই যে হ্যাঁ, ইনজুরি থাকাকালীন চাইলে ইচ্ছা করলে সে শুটিং চালাই যেতে পারতো, বা এই সিনেমাটার সাথে দেখা গেছে সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট শুটিং হওয়ার পরে সে যদি কোনো কারণে ইনজুরির কারণে শুটিং পরবর্তী ধাপে যদি না করতে পারতো, তাহলে হান্ড্রেড পার্সেন্ট এই সিনেমাটার বিশাল বড় একটা ক্ষতি হয়ে যেত। এই ক্ষতিটা আফরান নিশো ভাই চায় নাই, যার কারণে সে চাইতেছে যে যদি হ্যাঁ সুস্থ হয় তাহলে নেক্সট প্রজেক্ট যে কোনো পরিচালক যেটাই আসুক আসবো, ওইটার মধ্যে যুক্ত হবো। কিন্তু আসলে আমার মতেও মানে আমি হ্যাটসঅপ জানি এই কারণে যে আসলে ইনজুরি থেকে কোন একটা সিনেমার মধ্যে না থাকেই বেটার, কারণ কোনো কারণে আমি fifty percent sixty percent seventy percent বা এইট্টি পার্সেন্ট শুটিং আমি কমপ্লিট করে রাখলাম, কিন্তু আমি বাদ বাকি টাইমে আমি ইনজুরির কারণে আমি শুটিং কমপ্লিট করতে পারিনি, তাহলে সিনেমাটা সময় মতো মুক্তিও পাইব না, আর সিনেমাটা একটা বিশাল ক্ষতির সম্মুখীন হইব। তার চেয়ে বেটার যে সুস্থ হয়ে একটা সিনেমা নির্মাণ করবো ওইটা ভালো। তার জন্য হ্যাটসঅপ জানাই নিশু ভাইরে যে উনি এই সিনেমাটা তার ইনজুরির কারণে সরে দাঁড়াইছে, যার কারণে এখন সিয়াম আহমেদের জুড়িতে আরেকটা সিনেমা চলে আসলো, প্লাস কার সাথে, রায়হান রাফির সাথে, তাহলে তো আগুন তো হইবই, এটা স্বাভাবিক। আর এই ভৌতিক সিনেমা নিয়ে রায়হান রাফি কিন্তু ফার্স্ট টাইম চলে আসতেছে। আশা করি সিয়াম আহমেদ প্লাস রায়হান রাফির এই ভৌতিক সিনেমাটি আহ দর্শক মহলে সাড়া ফালাইবে। কারণ হচ্ছে তাণ্ডব সিনেমার মধ্যে সিয়াম আহমেদের যে কেমিও ছিল, ওই কেমিওটা দুর্দান্ত লেভেলের হয়েছে, সবাই মনসুরকে দেখার জন্য, মানে একটা আলাদা ভাবে মনসুরের ক্যারেক্টার নিয়ে একটা সিনেমা দেখার জন্য পাগল হয়ে রয়েছে এই সিনেমার জন্য। মানে আন্ধার যে ভৌতিক সিনেমা রায়হান রাফি এবং সিয়াম আহমেদের, তার জন্য শুভকামনা রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আশা করি খুব তাড়াতাড়ি এই সিনেমার অফিসিয়াল সবকিছু আপনারা জানতে পারবেন। তো গাইজ, সবাই ভালো থাকবেন, চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।